আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিবেকের আরও একটা স্পেশাল ইন্সপায়ার্ড একটা কালেকশন নিয়ে চলে আসলাম। আমাদের কিন্তু নিত্য নতুন এই বিবেকের ড্রেসগুলো চলে আসতেছে। যারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন এখনই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, কারণ প্রতিদিনই নিত্য নতুন কালেকশন চলে আসতেছে। আর এইগুলো কিন্তু মোস্ট ডিমান্ডেবল এবং সারা বছর পরতে পারেন, খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এখানে তিনটা ডিজাইনের মধ্যে কালার পেয়ে যাচ্ছেন, একটা ডিজাইনের চারটা, চারটার একটা ডিজাইনের একটাই কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এগুলো যাচ্ছে ডিসকাউন্ট একটা প্রাইসে মাত্র আটশো টাকায়। ড্রেসগুলো হচ্ছে খুবই চমৎকার, মাশাআল্লাহ। ড্রেসটা এতটা সুন্দর, আপনাদের সবার পছন্দ হয়ে যাবে, এত সুন্দর। এখানে কিন্তু সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে চিকেনের কাজ পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম উপর থেকে নিয়ে নিচ অবধি সম্পূর্ণ কাজ পেয়ে যাচ্ছেন। ড্রেসটার বডি পাচ্ছেন পঞ্চাশ, লং পেয়ে যাচ্ছেন ফর্টি সিক্স। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, থ্রি কোয়ার্টার স্লিভসের অংশ পাবেন এবং ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে। আর স্লিভসের অংশটা যে প্রিন্টের, ব্যাক সাইডটা সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন, একদম প্রিন্ট করা সলিড কালারের প্যান্ট, আড়াই গজের, আর সুন্দর একটা দোপাট্টার সাথে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা প্রাইসে। মাশাআল্লাহ, অনেক বড় একটা দোপাট্টা, ফুললি সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি কাজ করা। এই গরমের মধ্যে সবচাইতে প্রিমিয়াম কালেকশন পাবেন আমাদের ক্লোজ জোনে। আমাদের ক্লোজ জোনে আসলে ইনশাল্লাহ সব ভাইরাল ড্রেসগুলো পাবেন একদম রিজনেবল প্রাইসে। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করে নিয়ে যেতে পারবেন। ওয়াও, এটা সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে এখানে সুন্দর একটা কাজ, যেটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে এটা কিন্তু আরি কাজ করা, সম্পূর্ণ সুতোর কাজ করা, খুবই চমৎকার একটা ড্রেস, সারা বছর পরতে পারবেন। রাফ ইউজের জন্য যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান, বাসা বা বাসার বাইরে অফিস কোচিংয়ের জন্য যারা একটু রেগুলারলি বের হন, তাদের জন্য এই ড্রেসগুলো খুবই কমফোর্ট একটা ড্রেস, খুবই আরামদায়ক। আর এখন যেহেতু সামার সিজন, প্রচণ্ড গরমের মধ্যে আপনারা কমফোর্ট টাইপের যে ড্রেসগুলো চাচ্ছেন, আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র আটশো টাকা প্রাইসে। যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই তাদের জন্য আলাদা একটা প্রাইস থাকছে। পাইকারি যারা নেবেন আমাদেরকে ইনবক্স করলে কিন্তু পাইকারি প্রাইসটা কত এটা আমরা আপনাদেরকে বলে দিতে পারবো। আর এইটা হচ্ছে কালারটা দেখেন, এটা শেষে দেখাইলাম কারণ এই কালারটা এত চমৎকার একটা কালার, হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝতে পারবেন না। এটার কাজটা দেখছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক। কালারটা রেইনবো শেডের মধ্যে, এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, অনেক সুন্দর একটা ডিজাইন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝতে পারবেন না। এটার জন্য কিন্তু আমরা আপনাদেরকে সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না, কারণ এত সুন্দর একটা ড্রেস এত রিজনেবল প্রাইসে দিচ্ছি, এটা হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন।